বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেতা এবং 2026 সালে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত একজন প্রার্থী, সাবেক ছাত্রলীগ নেতা এবং একজন মুক্তিযোদ্ধা বটে ফজলুর রহমান সদ্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায়টি দিয়েছেন সেই রায়টি নিয়ে একটি মন্তব্য করেছেন। মন্তব্যতে তিনি বলেছেন, যেই কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার জায়েজ না, বিএনপি যদি ক্ষমতায় আসে এই কোর্ট বাতিল হয়ে যাবে। মানে তিনি পক্ষান্তরে যে বিষয়টি বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনালটিকে যদি বাতিল করে দেওয়া হয় তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায়টি দিয়েছেন সেই রায়টিও বাতিল হয়ে যাবে। মানে শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায় সেটা আর থাকবে না। মানে মোটামুটি শেখ হাসিনা এখন ফাঁসির দণ্ডাদেশ কাঁধে নিয়ে যেভাবে ঘুরছেন সেটা আর থাকবে না, তিনি ফ্রি মুক্ত হয়ে যাবেন। তো এই যে ফজলুর রহমান যে মন্তব্যটি করেছেন বা যে কথাটি বলেছেন, এটা কি আসলেই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কোনো কথা, বা তিনি যে বক্তব্যটি দিয়েছেন এটি কি বিএনপির মুখপাত্র হয়ে তিনি বক্তব্য দিয়েছেন? আমার কিন্তু এরকম মনে হয় না। কারণ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি শেখ পরিবার বা এই হাসিনার দ্বারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেখুন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন শেখ হাসিনাকে বাংলাদেশে আসার অনুমতি দিলেন, ঠিক তার 16-17 দিনের মাথায় কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার শিকার হয়েছিলেন। শুধু তাই নাই, বেগম জিয়াকে 2 বছর জেল খাটিয়েছেন। শেখ হাসিনার ষড়যন্ত্রে জনাব তারেক রহমানকে জেলে নিয়ে তার পিঠের হাড় বা মেরুদণ্ডের হাড্ডি ভেঙে ফেলেছিলেন। এরকম নানা কিছু কিন্তু আছে। তার মধ্য দিয়ে বিগত যে 16 বছর শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় ছিল, সেই 1/11 থেকে শুরু করে এই জুলাই আগস্ট বিপ্লবের আপরাইজিং এর ঠিক আগ পর্যন্ত সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, তার সাথে আর ক্ষতিগ্রস্ত হয়েছেন বাংলাদেশের জামাত ইসলাম। তো সেই জায়গা থেকে এই জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে আসা যে অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি করে শেখ হাসিনার যেই অপরাধ, সেই অপরাধের যেই রায়টি দিয়েছেন, এই রায়টি আমি ব্যক্তিগতভাবে মনে করি বা বিএনপির যেই মনোভাব সেই জায়গা থেকে বুঝছি যে বিএনপি আসলে মনে মনে চাইছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার বা এই ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় এরকম একটি রায় হয়ে যাক, যে রায়টি হয়ে গেলে আন্তর্জাতিক অঙ্গন থেকে বিএনপির উপর বা জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাদের উপর সেরকম কোনো প্রেশার আসবে না। কারণ এই রায়টি এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা নোবেল পিস প্রাইজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকার সময় এই রায়টি দিয়ে গিয়েছেন। তো সেই জায়গা থেকে বিএনপির একজন নেতা হয়ে এবং বিএনপির নমিনেশন পাওয়া একজন নেতা যদি এরকম একটি বক্তব্য দেন, সেই বক্তব্যটি কিন্তু অনেকটা বিএনপির মুখপাত্র হিসাবেই কিন্তু এই বক্তব্যটি জনগণের মাঝে যায়। দেখুন, বাংলাদেশের ইতিহাসে খুব কম সময় মনে আছে যে এই শেখ হাসিনার বিরুদ্ধে রায়টি দেওয়ার পর বাংলাদেশের মানুষ যতটা না খুশি হয়েছে, এমন খুশির সংবাদ কিন্তু খুব কম বাংলাদেশের মানুষ পেয়েছে। এতগুলো মানুষ, জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারেই 1400 মানুষ হত্যার শিকার হয়েছেন শেখ হাসিনার ফ্যাসিস্ট যে রিজিম, সেই রিজিমের দ্বারা। তো এখন এই যে ফজলুর রহমান যে বক্তব্যটি দিয়েছেন বা যে কথাটি বলেছেন, সেটা এই সামনে নির্বাচনকে সামনে রেখে জনগণের মাঝে কিন্তু একটি ভুল বার্তা যায়। ইতিমধ্যে এমনিতেই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি অনেকটা প্রেসারে আছেন। তারা যখন এই যে প্রায় 237টি আসনে যাদের নমিনেট করেছেন, তাদের মধ্যে যে দলীয় অন্তর্কোন্দল এবং কি বিগত দিন ধরে বিএনপির যে চাঁদাবাজি, দুর্নীতি, লুটতরাজ সবকিছু মিলিয়ে বিএনপি একেবারেই গ্রাম বা তৃণমূল বা একেবারেই সাধারণ মানুষের কাছে অনেকটা বিতর্কিত একটি অবস্থায় আছে। সেই বিতর্কিত জায়গায় এই যে ফজলুর রহমানের মতো কিছু মানুষ যেই অযাচিত বক্তব্যগুলো দেন, এই বক্তব্যগুলোর মধ্য দিয়ে বিএনপির প্রতি মানুষের যে মনোভাব সেটা আরো বেশি খারাপ থেকে আরো খারাপের দিকেই যায়। দেখুন, ধানের শীষের মনোনয়ন পাওয়া ছাত্রলীগের এই নেতা, আগেই আমি একটি কথা বলেছিলাম যে ওয়ান্স আওয়ামী লীগ মানে ওয়াইল্ড আওয়ামী লীগ, সারা জীবন তারা আওয়ামী লীগই থাকবেন। কোনো না কোনোভাবে ঘুরিয়ে পেঁচিয়ে তারা কিন্তু সেই আওয়ামী লীগের কথাটাই জায়েজ করার চেষ্টা করবেন এবং আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের পারপাসটা সার্ভ করার চেষ্টা করবেন। দেখুন, বঙ্গবীর কাদের সিদ্দিক, একটি সময় এই লোকটিকে অনেক পছন্দ করতাম, অনেক ভালোবাসতাম। এই লোকটি কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করে না। আওয়ামী লীগ থেকে বের হয়ে এসে গামছা পার্টি করলো। এই গামছা পার্টি করার পর দেখেন আবার কিন্তু সেই গণভবনে গিয়ে শেখ হাসিনার পায়ে হাত দিয়ে সালাম টালাম করে কিন্তু একদম তুলকালাম অবস্থা।
গতকালকে দেখলাম যে তিনি বক্তব্য দিয়েছেন, বক্তব্যতে কি বলেছেন? জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং 14 দল, মানে ওই যে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তাদের যে দলগুলো আছে বা সাম্যবাদী দল, এই সমস্ত দল ছাড়া নাকি কাদের সিদ্দিকী নির্বাচনে যাবেন না। মানে কি? মানে ওই যে once Awami League wild Awami League, মানে তারা আওয়ামী লীগের পেটের ভিতর থেকে আসলে বের হতে পারে না। তারা যেই দলের রাজনীতি করুক, যেখানেই থাকুক না কেন, আওয়ামী লীগকে কিভাবে সুবিধা করে দেওয়া যায়, আওয়ামী লীগকে কিভাবে মানুষের মাঝে গ্রহণযোগ্য করে তোলা যায়, সেই বিষয়টি কিন্তু তারা সব সময় চেষ্টা করেন। ঠিক তার ব্যতিক্রম কিন্তু এই যে ফজলুর রহমান, তারও কোনো ব্যতিক্রম নাই। তিনি এই যে একটি ক্রুশিয়াল সময় যাচ্ছে, যেই জায়গায় শেখ হাসিনার ফাঁসির রায়টি দেওয়ার পর সারা বাংলাদেশ একটি উত্তাল হয়ে গেছে। আমরা আদালত চত্বরেই দেখেছি মানুষ কাঁদছেন, মানুষ হাসছেন, মানুষ আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছেন। সেই জায়গায় ফজলুর রহমানের মতো একটি মানুষ যখন এরকম কথা বলে যে এই কোর্ট বাদ দিয়ে দেওয়া হবে, শেখ হাসিনার বিচার সেখানে হতে পারবে না, মানে শেখ হাসিনার আর যে রায়টি হয়েছে সেই রায়টি বাদ দিয়ে দেওয়া হবে, এটা কোনোভাবেই কাম্য নয়। কারণ শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করে অনেকের অনেক মতামত থাকতে পারে। অনেকেই বা আন্তর্জাতিকভাবে অনেকেই বলছেন যে এরকম মানে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত কোনো মানুষের ইন অ্যাবসেন্সিয়ায় আসলে বিচার হতে পারে না। এখন মানবতা বিরোধী অপরাধ করে হত্যাযোগ্য করে যদি কোনো মানুষ বিদেশে পালিয়ে যায় এবং সেই মানুষটিকে যখন কোনো একটি রাষ্ট্র প্রোটেকশন দিয়ে, প্রোটোকল দিয়ে তাকে অতিথি আপ্যায়ন করে রাখে, তো সেই জায়গায় এরকম একটি মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হওয়ার পর তার কি বিচার হবে না? বিচার প্রক্রিয়া কি হবে না? আন্তর্জাতিক অঙ্গন বা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কি চায়, মানে বিচারটা না হোক? এবং কি এই যে আওয়ামী লীগের যারা নেতারা আছেন, এখন বিএনপি করেন বা অন্যান্য দল করেন, তারা কি চান? তারা কি চান যে না, শেখ হাসিনা যে হত্যাকাণ্ড করেছে সে হত্যাকাণ্ডর বিচার বাংলাদেশে আসলে দরকার নেই? দরকার নেই এই কারণে আসলে কি, এই যে জুলাই আগস্ট বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবটাতে বাংলাদেশের যেই ধরেন 300 আসন, সংসদীয় আসন, সে 300 সংসদীয় আসনে বিএনপির কোনো নেতার সন্তান মারা গিয়েছেন? মারা যাননি। জামাত ইসলামের কোনো নেতার সন্তান মারা গিয়েছেন যারা এমপি নির্বাচন করবেন? মারা যায়নি। আওয়ামী লীগের কোনো নেতার সন্তান মারা গিয়েছেন? না, মারা যায়নি। তো এই যে কোনো নেতাদের সন্তান মারা যায় না, মারা যায় কি সাধারণ লোকজন। তো যার সন্তান মৃত্যুবরণ করেন, যার সন্তান হত্যার শিকার হন, সেই পরিবারটা জানে সে তার দুঃখ বেদনা কষ্ট কতটুকু। তো সেই জায়গায় সেই মানুষটার তো অবশ্যই চাওয়া থাকবে যে এই খুনের সাথে সরাসরি সম্পৃক্ত, যে এই খুনের সর্বোচ্চ নির্বাহী, যিনি সর্বোচ্চ নির্বাহী থেকে আদেশ দিয়েছেন হত্যাযজ্ঞ পরিচালনা করতে, সেই মানুষটার বিরুদ্ধে যখন একটি আদালত রায় দেয়, তার ফাঁসির রায় দেয়, সেটাকে বাংলাদেশের জনগণ এই জন্যই স্বাগত জানিয়েছে। আর এই যে নেতারা যে সমস্ত কথাবার্তা বলেন বা যে সমস্ত উদ্ধত আচরণ করে, আমি বিএনপির পক্ষ থেকেও দেখেছি যে রুমিন ফারহানা সহ আরো অনেকেই কিন্তু এই যে রায়টিকে স্বাগত জানিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক তার সমালোচনা আছে, ইদানিংকালে তেনার অনেক শর্ট টেম্পার, অনেক বিহেভিয়ার খুব ভালো একটা করতে পারেন না, তারপরও সবাই কিন্তু বিএনপি, জাতীয় পার্টি, তারপরে জামাত ইসলাম, এনসিপি, সবাই কিন্তু এই রায়টিকে স্বাগত জানিয়েছে। কিন্তু এই যে পাগলা টাইপের একটা মানুষ, তিনি যেই আচরণগুলো বিগত কয়েকদিন যাবৎ করছেন, যেই মানে কথাবার্তা যেভাবে বলছেন, সেই কথাবার্তার মধ্য দিয়ে মনে হচ্ছে যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ায় সবচেয়ে বেশি মনোবেদনা, হৃদয় কষ্টে তিনি ভুগছেন এবং তিনি শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় আবার আনতে চান, দেখতে চান, অথচ তিনি রাজনীতিটা করেন হচ্ছে বিএনপির। এই বিএনপির আসলে প্রয়োজন কি? এই সমস্ত লোকজন যাদেরকে বিএনপি নমিনেশন দিয়েছেন, হয়তো দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে রাজনীতিতে সম্পৃক্ত থাকার কারণে হয়তো দিয়েছেন, কিন্তু এগুলোকে যদি বিএনপি তাদের পাশে রাখেন, এগুলোকে পাশে রেখে তাদেরকে নমিনেশন দিয়ে যদি 26 সালের নির্বাচনটি তারা করতে যান, তাহলে আসলে বিএনপির ভরাডুবি হওয়া ছাড়া আর কোনো গতি দেখছি না। কারণ এই বক্তব্যগুলো কিন্তু অত্যন্ত দ্রুততার সহিত সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। তো বিএনপির নেতা কর্মীরা যারা আছেন বা বিএনপির যিনি টপ লেভেলে আছেন জনাব তারেক রহমান, তাকে এই সমস্ত বিষয় বিবেচনা করতে হবে। যারা মানে বিভ্রান্তমূলক তথ্য ছড়ান, বিভ্রান্তমূলক কথাবার্তা বলে জনগণের মাঝে বিএনপির ইমেজকে নষ্ট করেন, তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে তাকে যেতে হবে। তা না হলে কিন্তু এই যে আজকে তিনি বলছেন যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি হয়েছে সেই রায়টি বাতিল করে দেওয়া হবে, এই সমস্ত কথাবার্তা বাংলাদেশের জনগণ এখন খায় না। খায় না বলেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে স্বপ্নটা দেখছে, সেই স্বপ্নটার সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে এই সমস্ত যে নেতারা আছেন তাদের এই কথাবার্তার মধ্য দিয়ে কিন্তু বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হবে আগামীর বাংলাদেশ। সেই জায়গায় আমি বলবো যে বিএনপির এই নেতাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা যদি না করে বা তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না নেয়, বাংলাদেশের জনগণ যদি না দেখে যে তাদের বিরুদ্ধে দলীয় যে মানে অ্যাকশন নেওয়া হচ্ছে না, তাহলে জনগণ এই অ্যাকশনটা আবার তাদের নির্বাচনের মাঠে বা ভোটের মাঠে সেটা জনগণ জনগণের মতো দেখিয়ে দেবে। তো সেই জায়গায় বিএনপির আসলে আরও বেশি বিচক্ষণতা দেখাতে হবে আগামীর দিনগুলোতে বা রাজনীতির মাঠে যদি তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান। ইতিমধ্যে বিএনপি।